ইমাম হওয়ার জন্য কতগুলো শর্ত রয়েছে? শরীয়তের আলোকে ছয়টি শর্ত রয়েছে। এক নাম্বার শর্ত হচ্ছে মুসলমান হতে হবে। যিনি নামাজে ইমাম হবেন ওনাকে কি হতে হবে? মুসলমান হতে হবে। এরপরে সাথে হচ্ছে ওনাকে পুরুষ হতে হবে। কোনো মহিলা ইসলামের মধ্যে ইমাম হতে পারবে না, এটা একেবারেই নিষিদ্ধ। তারপরে দুই নাম্বার হচ্ছে ওনাকে প্রাপ্তবয়স্ক হতে হবে। আর যিনি ইমাম হবেন, যিনি পুরুষ হবেন, যিনি মুসলমান হবেন, ওনাকে বিশুদ্ধ সুন্নি আকীদায় বিশ্বাসী হতে হবে। কথাটা বুঝছেন? যিনি ইমাম হবেন উনি আহলে সুন্নত ওয়াল জামাতের মতাদর্শের অনুসারী হতে হবে, ওনাকে ওই আকীদায় বিশ্বাসী হতে হবে। ইসলামের মধ্যে কতগুলো ভ্রান্ত দল আছে, তাদের আকীদাগুলো যদি ওই ইমামের থাকে, ওনার পিছনে নামাজ শুদ্ধ হবে না। যেমন ধরুন উদাহরণস্বরূপ অনেকেই বলে থাকেন সাহাবা ইকরামগণ আলাইহিম রিদওয়ান ওনারা ভুল করেছেন, ওনারা সত্যের মাপকাঠি নন, ওনারা আমাদের আদর্শ নন। এই ধরনের বক্তব্য যেই ইমাম দেবে ওনার পিছনে নামাজ শুদ্ধ হবে না। কথাটা বুঝাইতে পারছি তো? যেই ইমাম বলবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, এর আগে তিনি নবী হবেন কিনা সেটা তিনি জানতেন না, এই ধরনের আকীদা যেই ইমাম বিশ্বাস করে ওনার পিছনে কি নামাজ হবে? নামাজ হবে না। এ ধরনের বলতে গেলে অনেকগুলো বিষয় আছে, এখন সময় স্বল্পতার কারণে সেটা দিকে যাচ্ছি না। আর যারা মাযাহাব মানে না, যে কোনো চার মাযাহাবের একটা মাযাহাবকে অনুসরণ করতে হবে। যারা মাযাহাব মানেন না, মাযাহাবের ইমামদেরকে গালমন্দ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, যারা বলে যে ইমাম আজম ইমাম আজম আবু হানিফার থেকে আমাদের বর্তমানের এই যুগের যিনি টাইস্যুট পরে লেকচার দেন, ইমাম আজম থেকে ওনার হাদিসের দখল মুখস্থ শক্তি বেশি আছে। এই ধরনের ইমামদের শানে কটূক্তি যারা করবে, এই সমস্ত ব্যক্তিদের পিছনে নামাজ পড়া যাবে না। এবং প্রাপ্তবয়স্ক হতে হবে, যিনি ইমাম হবেন ওনাকে প্রাপ্তবয়স্ক হতে হবে। তৃতীয় হচ্ছে তিনি সুস্থ মস্তিষ্কের অধিকারী হতে হবে। কোনো পাগল, কোনো মজনুন, যিনি অ্যাবনর্মাল, ওনার পিছনে নামাজ শুদ্ধ হবে না। পঞ্চম নাম্বার হচ্ছে যিনি কেরা পড়তে সক্ষম, যার কেরাটা খুবই শুদ্ধ স্পষ্ট মাখরাজ সহকারে যিনি কেরা পড়তে পারেন ওনার পিছনে নামাজ শুদ্ধ হবে। আর যিনি শুদ্ধ করে কেরাত পড়তে পারেন না, ওনার পিছনে নামাজও হবে না। আর ছয় নম্বর হচ্ছে মাজুর না হওয়া। মাজুর মানে কি? খোঁড়া আর কি, প্যারালাইসিস, ওনার হাত পা স্বাভাবিক কাজ করে না, পায়ে হেঁটে আসতে পারেন না, দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না, বেশিক্ষণ বসতে পারেন না বা দাঁড়াতে পারেন না। নামাজের হুকুম আহকাম যিনি নিজ উদ্যোগে শক্তি সঞ্চার করে, এই শক্তি ক্যাপাসিটি যার নাই, যিনি অসুস্থ, এই ধরনের ব্যক্তির পিছনে নামাজ হবে না। এবার আসুন, কয়েকজন আলেম একসাথে হলো, এখানে কোনো সাধারণ পাবলিক নাই, পাঁচ ছয় জন আলেম একসাথে হলো। এখন ওনারা চাচ্ছেন সবাই মিলে জামাতে নামাজ পড়ার জন্য। কোন চার পাঁচজন, ওনারা সবাই আলেম, সবাই যোগ্য ব্যক্তি, ইমামতি করার সবার অ্যাবিলিটি রয়েছে, সামর্থ্য রয়েছে। এখন কে যাবে ইমামতি করার জন্য? একটা প্রশ্ন আছে কিনা? এটার সমাধানও শরীয়তে দিয়েছেন। এই পাঁচজনের মধ্যে সবাই তো আলেম, পাঁচজনের মধ্যে যিনি সবচাইতে অধিক মুত্তাকি তিনি ইমামতি করবেন। যে যদি এটা যদি সবাই একসাথে হয় তাহলে দ্বিতীয় হচ্ছে যিনি সবার চাইতে বয়স্ক উনি ইমামতি করবেন। দেখা যাচ্ছে সবাই বয়স্ক, তাহলে বাঁচতে হবে যিনি অধিক চরিত্রবান। দেখা যাচ্ছে সবাই চরিত্রবান, তখন দেখতে হবে যিনি অধিক তাহাজ্জুদের সালাত আদায় করে থাকেন। দেখা যাচ্ছে সবাই তাহাজ্জুদের গুজার, তখন পঞ্চম হচ্ছে যিনি সবচাইতে বেশি সুন্দর চেহারার অধিকারী, যার গঠন দেখতে খুবই সুন্দর, স্মার্ট, উনি ইমামতি করবেন। এটা আমার কথা নয়, শরীয়তের নির্দেশনা। এখন দেখা যাচ্ছে সবাই সুন্দর গঠনের অধিকারী, সুন্দর চেহারার অধিকারী, তখন কি হবে অবস্থা? ষষ্ঠ নম্বর হচ্ছে ওনাদের মধ্য থেকে সবাই যদি একই ক্যাটাগরি হয়, যার বংশ সবচাইতে সম্ভ্রান্ত উনি ইমামতি করবেন। দেখা যাচ্ছে বংশের দিক দিয়ে সবাই সমান, তাহলে সপ্তম নম্বর সমাধান হচ্ছে গোত্রের দিক দিয়ে যিনি শ্রেষ্ঠ, আছে না চৌধুরী, তালুকদার, শিকদার, সৈয়দ, বিভিন্ন গোত্র আছে না, গোত্রের দিক দিয়ে যিনি শ্রেষ্ঠ হবেন। এভাবে দেখা যাচ্ছে সবাই গোত্রের দিক দিয়ে এক নম্বরে, তখন অষ্টম নম্বর হবে যিনি সবচাইতে অধিক সম্পদশালী, অর্থাৎ যিনি কারো মুখাপেক্ষী নন, ইমামতির বেতন দিচ্ছে কিনা, তারাবি নামাজের সঠিক টাকাগুলো দিচ্ছে কিনা, উনি ওগুলোর দিকে তাকায় আছেন। যিনি মুহতাজ নন উনি হবেন ইমামতি।